বাজরিগার পাখির জন্য হাড়ি ভালো না ব্রিডিং বক্স? আসসালামু আলাইকুম। আপনি যদি পাখি পালন করে থাকেন তাহলে Pets Hobby র এপিসোডে আপনি দেখতে চলেছেন বাজরিগার পাখির জন্য হাড়ি ভালো না ব্রিডিং বক্স। আজকে এই বিষয়ে আমরা আলোচনা করব। বাজরিগার পাখির ব্রিডিংয়ের জন্য উপযুক্ত বাসা নির্বাচন করা নতুন এবং অভিজ্ঞ পাখি প্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। অনেকে হাড়ি, মাটির হাড়ি বা প্লাস্টিক পাত্র ব্যবহার করেন, আবার অনেকেই কাঠের ব্রিডিং বক্স ব্যবহার করেন। কিন্তু কোনটি আসলে ভালো? চলুন আজকে বিস্তারিত আলোচনা করি। প্রথমে আমরা হাড়ির সুবিধা নিয়ে একটু আলোচনা করি। প্রাকৃতিক পরিবেশের অনুভব, হাড়ির মধ্যে পাখিরা নিজেদের বেশি নিরাপদ ও আরামদায়ক মনে করে, বিশেষ করে গরম আবহাওয়ায়। তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনি যদি ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যাবেন। আমরা আমাদের চ্যানেলে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। মাটির হাঁড়ি গরমে ঠান্ডা এবং ঠান্ডায় উষ্ণ থাকে, ফলে ডিম ও বাচ্চার সুরক্ষা হয়। সহজে পাওয়া যায় এবং সস্তা, বাজারে সহজেই পাওয়া যায় এবং দামে তুলনামূলকভাবে সাশ্রয়ী। এরপরে আসি আমরা হাঁড়ির কি কি অসুবিধা আছে। পরিষ্কার করা কঠিন হয়, ভেতরে পর্যাপ্ত আলো ও পর্যবেক্ষণের সুবিধা থাকে না, দুর্ঘটনায় ভেঙে যাওয়ার ঝুঁকি থাকে। এরপরে হলো ব্রিডিং বক্সের সুবিধা। সহজে পরিষ্কার করা যায়, কাঠ বা প্লাস্টিকের বক্স সহজে খোলা বন্ধ করা যায় এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। পর্যবেক্ষণ সহজ, ব্রিডাররা সহজে দেখতে পারে ডিম ও বাচ্চার অবস্থা। নিরাপদ ও টেকসই, কাঠের বক্স মজবুত ও স্থায়ী হয়। ডিজাইনের দিক থেকে বলতে গেলে অনেক বক্সের ভিতরে দাগ দেওয়া থাকে যাতে ডিম গড়া না গড়ায়, বাচ্চারা আরামে থাকে। ব্রিডিং বক্সের কিছু অসুবিধাও আছে। গরমে অতিরিক্ত তাপ হতে পারে, বিশেষ করে প্লাস্টিক বক্সে। কিছু পাখি শুরুতে মানিয়ে নিতে একটু সময় নেয়। তাহলে এখন আপনি কোনটা নেবেন আর তাহলে আপনার কোনটা সেরা? যদি আপনি একজন নতুন ব্রিডার হন তবে ব্রিডিং বক্স আপনার জন্য ভালো হবে, কারণ এতে পাখি ও ডিমের দেখভাল সহজ হয়। যদি আপনি অভিজ্ঞ হন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে হাঁড়িও ভালো বিকল্প, বিশেষ করে গ্রীষ্মকালে।
পাখির নিরাপত্তা, আরাম এবং বিড়ালের সুবিধা, এই তিনটি বিষয় মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে সার্বিকভাবে বিবেচনায় ব্রিডিং বক্স বর্তমানে বেশি কার্যকর ও নিরাপদ বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে।
আপনি যদি সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।